একজন পুরুষ তার প্রেমিকার হাতে বাগদানের আংটি পরিয়ে দিল, প্রতিশ্রুতি দিল, তুমি জেল থেকে বেরোলেই আমরা বিয়ে করব। কিন্তু হঠাৎই সেই নারীগন্ধি আংটিটা ছুঁড়ে ফেলে দিল, সরাসরি জানিয়ে দিল বিচ্ছেদ চাই। নারীর এমন দৃঢ় সিদ্ধান্তে লোকটা যেন বজ্রাঘাতে স্তব্ধ হয়ে গেল। তবু সে হাল ছাড়েনি। 2 বছর ধরে সে অপেক্ষা করেছে। এই সময়ে নারীটা সম্পূর্ণ বদলে গিয়ে একজন খ্যাতনামা আইনজীবীতে পরিণত হয়। যেদিন তার সাজা শেষ হলো, লোকটি আশা ভরা মনে কারাগারের দরজায় দাঁড়িয়ে রইল। কিন্তু ঘন্টার পর ঘন্টা কেটে গেল, তার প্রেয়সীর দেখা মিলল না। শেষমেশ প্রহরী জানালো নারীটি মনমরা থাকার কারণে 3 মাস আগেই মুক্তি পেয়েছে। এই সংবাদটা যেন তার সব স্বপ্ন ভেঙে চুরমার হয়ে দিল। সময় বয়ে গেল, 5 বছর কেটে গেল। এদিকে নারীটি একজন সন্তানের জন্ম দিল, আর সেই ছেলের জন্মদাতা আর কেউ নয়, তার সেই প্রাক্তন প্রেমিক। দুজনেই ভেবেছিল তাদের সম্পর্ক এখানেই শেষ, কিন্তু নিয়তি যেন খেলা খেলল। তারা হঠাৎই আবার দেখা পেল এক নিয়োগ মেলায়। স্মৃতির ঢেউ বয়ে এলো হৃদয়ে, পুরানো ভালোবাসার মুহূর্তগুলো আবার ভেসে উঠল। পুরুষটি কল্পনায় হাজারবার এ পুনর্মিলনের দৃশ্য আঁকিয়েছিল। অবশেষে যখন সেই নারী সামনে এলো, তার হৃদয় আবার কেঁপে উঠল। কিন্তু তিনটি সাধারণ শব্দ যেন তীক্ষ্ণ ছুরির মতো নারীর মনকে ফিরিয়ে দিল শীতল বাস্তবতায়। জীবনের অভিজ্ঞতায় বদলে যাওয়া সে আর আগের মতো আবেগী মেয়ে নয়। অতীতের কলঙ্কিত ছায়া তার পেশা জীবনে বাধা হয়ে দাঁড়ায়। কোনো আইন সংস্থা তাকে চাকরির সুযোগ দেয় না। বারবার ব্যর্থতায় সে ভেঙে পড়ে, নিরাশ হয়ে ফিরে যেতে চায়। ঠিক তখনই হঠাৎ সে লোকটির সঙ্গে আবার মুখোমুখি হয়। বৃষ্টি ঝরছে বাইরে। লোকটি গাড়ি থেকে নেমে ছাতা ধরতে চাইল, কিন্তু নারী বলল, দরকার নেই, আইনজীবী আমি, বাসেই চলে যাব, আমাদের সম্পর্ক শেষ, এখন আমি তোমার চোখে এক বাস ড্রাইভারের থেকেও তুচ্ছ। তার কথায় লোকটি রাগান্বিত হলেও অসহায় হয়ে যায়। কিন্তু ক্ষণিকের মধ্যেই যেন অভিমান থেকে ভালোবাসা জেগে ওঠে। সে হঠাৎ নেমে এসে নারীটিকে জড়িয়ে ধরে। দুজনের চোখে চোখ পড়তেই পুরানো আবেগ আবার উতলে ওঠে। প্রথম প্রেমের কাঁপন আবার বুকের ভেতর বেজে ওঠে। তো পরের বার দেখতে অবশ্যই comment আর সাবস্ক্রাইব করো।